হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আমি এসে আমার চ্যানেল নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এইদিকে দেখো তোমার দাদা কী করছে, নিশ্চয়ই আটা বেলছে না, এটা হচ্ছিল কালো জাম বানাবে আমাদের দোকানে আজকে প্রথম বানাবেন। এর আগেও বানিয়েছে কিন্তু আমি এখনও দেখিনি কালো জাম বানানো, আজকেই দেখবো। আর সেই কারণে কিন্তু আমি খুবই মানে আগ্রহী হয়ে বসে আছি যে কখন কালো জামটা বানাবে আর কখন আমি খাবো। কারণ এখানের আমি কোনো মিষ্টিটাই সেরকম ভালোভাবে খাই না, একমাত্র সোনপাপড়ি ছাড়া। আর আজকে দেখো কালো জাম বানাচ্ছে, সেজন্য আমি তো কখন বসেছি যে কখন বানানো হবে। আর এদিকে দেখো এটা কিন্তু কালো জাম বানানোর যে পাউডার পাওয়া যায় সেটাই কাঁচা দুধ। দুধটাকে কিন্তু কোনোভাবেই গরম করা হয়নি বন্ধুরা, একেবারে কাঁচা দুধ। সেই কাঁচা দুধ দিয়ে কিন্তু ভালোভাবে ছানাটাকে মাখিয়ে নেব। মানে এটা ছানা না, এটা কিন্তু গুঁড়ো পাউডার, এখানে যা পাওয়া যায় সেটা দিয়েই মাখা, মানে সেটা দিয়েই বানানো হচ্ছে। এখানে কিন্তু কোনো দোকানে ছানা দিয়ে বানানো হয় না, সে কারণে গুঁড়োর পাউডার পাওয়া যায়, মানে এই যে যে কালো জাম বানানো সেই পাউডারটা পাওয়া যায়। অন্য দোকান আমাদের ওখানে কী করে জানা বানায় সেটা তো জানি না, সেই জন্য ওটাকে কাঁচা দুধ দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আর এইদিকে দেখো এটা কিন্তু প্যাকেটের তেল। এই যে প্যাকেটের তেলের এক সমস্যা, শীতকাল মানেই এই প্যাকেটের তেলের সমস্যা। সে কারণে আমরা কিন্তু কোনোভাবেই প্যাকেটের তেল আনি না, এমনি বোতলের তেলই আনা হয়। কিন্তু আজকে পাওয়া যায়নি বলে তোমার দাদা প্যাকেটের তেলই নিয়ে এসেছে। আর আর বিশেষ করে এনেছে কারণ এটা তো ভাজা হবে, রান্না করা হবে না, সে কারণে প্যাকেটের তেলটাই নিয়ে এসেছে। আর এই দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, তাই না? এটা কিন্তু যখন এটা ছোটো তো গুছিয়ে দিয়েছিল, মানে ছোটো ছোটো করে আমরা গোল পাকিয়েছিলাম, তেলের দেওয়ার সাথে সাথে অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু এতটা বড় থাকবে না, যখন ওই তেল থেকে নামানো হবে তখন আরেকটু ছোট হয়ে যাবে। তারপরে যখন ওই কড়াইয়ের ওই ফুটন্ত রসের মধ্যে দেওয়া হবে তখন কিন্তু বড় বড় ফুলের মানে একেবারে নরম কলকাতার মিষ্টির মতো হয়ে যাবে। এখানে কিন্তু নরম মিষ্টি একদমই খায় না, কিন্তু আমরা যখন এই কালো মিষ্টিটা বানাই তখন দেখছি এখানে ভালোই পছন্দ করছে। সেই জন্য প্রত্যেক দিনই এসে বলে কালো জাম আছে নাকি দোকানে, কিন্তু আমাদের তো বানানো হয় না, সেই কারণে আজকে বানাচ্ছে মা। আর এইদিকে দেখো বন্ধুরা মিষ্টির দোকান দিয়ে আমরা কী না ভুল করেছি। আর কী ভুল করেছি জানো তো, আমরা কোনো জিলাপির দোকানে গেলে পরে জিলাপিওয়ালার লোক বলছে তোমাদের তো নিজেদেরই মিষ্টির দোকান, তোমরা আবার কেন এই জিলাপি কিনছো? আমরা কি বলো জিলাপি খেতে পারবো না? কিন্তু আমাদের দোকানে তো বানানো হয় না জিলাপি, সে কারণে কিন্তু আমরা জিলাপি খেতে খুবই ভালো লাগে তোমার দাদার, সেই জন্য নিয়ে এসেছি। আর আমি কিন্তু মাছ কেটে একবারে মাছটাকে মানে ভাজা শুরু করে দিয়েছি। কারণ ভাজছি কেন এত তাড়াতাড়ি, কারণ মাছ কাটার পর আমি অনেকটা টাইম পরেই ভাজি। আর আজকে মাছটা অনেকটাই নরম হয়ে গেছিলো, সেই কারণে আমি কিন্তু মাছটা ভাজা শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো আমি তোমাদের খুন্তিতে একটু দেখাতে যাচ্ছি যে মাছটাকে মাথাটা, কিন্তু দেখো সেটা তুলছেই না, কী অবস্থা দেখো। এই দেখো একটাও আমি খুন্তিতে তুলতে পারলাম না, তোমাদের দেখাতেও পারলাম না। আর এইদিকে দেখো বন্ধুরা তোমার দাদা কিন্তু আমার জন্য কফি বানিয়েছে। কারণ আমি যদি কফিটা বানাই না তিতো হয়ে যায়, মানে আমার জাল বেশি হয়ে যায় না কী হয় সেটা আমি নিজে জানি না, সেই কারণে আমার কফিটা খুব তিতো হয়ে যায়। তাই তোমার দাদাকে বললাম কফিটা বানাতে, আর উনি বানিয়ে দিল। আর তারপরে কিন্তু আমি একেবারে মিক্সার মেশিনে মশলা বাটতে চলে গেছিলাম, কারণ এতই কষ্ট হয়ে গেছিলো আমি আর শিলে বাটতে পারিনি। আর মাকেও বলিনি যে বেটে দাও। তারপরে দেখো আমি কিন্তু মশলা বাটার পরে রান্নার ভিডিওটা দেখাতে পারিনি তোমাদের। আর রান্নাতে এত ঝাল হয়ে গেছে, তাই দেখো আমি আর খাচ্ছি না, মাংসটা ধরে বসে আছি যে এত ঝাল আমি কি করে খাবো। আর বন্ধুরা আমার তো অবস্থা কাহিল। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই।